বরুণের মাও তো এই অসুস্থ। এবারে আমি ওই এই অসুস্থ একটা মানুষ, ওখানে অসুস্থ, দুটো মানুষকে হ্যান্ডেল করা কত কষ্ট কষ্ট।
হ্যাঁ, আর দাদা হচ্ছে এইবার তো সুযোগও পায়নি তোমাকে যে
আর আর দাদা সুযোগ পেলে দাদার তো একটু কাজ করতে হয়। আমি তো সামান্য একজন ফুটপাথের দোকানদার। ওর মা আজকে কত বছর
বাবা মনে হয় নিয়ে যাবে, আর নাহলে আমি নিয়ে যাব, গিয়ে দিয়ে আসবো। বাবা একটু কষ্ট পেয়েছে কালকের ওই কথাটা শুনে, কমেন্টটা।
শরীরে শরীর আমি আমি সেটা মুখে বলতে চাই না। আমি একটু না অনেক কষ্ট পেয়েছি, সে কষ্ট আমার আমার ভিডিওতে কথা বলতে জানে চায় না।
থাক, বাদ দাও, ছাড়ো।
না, বড়কে বলেছে আমি খুব কষ্ট হয়েছে। আমি
আমার বাবা প্রতিদিন হসপিটাল দিয়ে এসে দোকানে বসেও কাঁদতো, মাকে এসে বলতাম, আর বাড়িতে বসেও অনেক সময় কেঁদে ফেলতো ঠাকুরের সামনে বসে। এখন শুধুমাত্র বাবা নিজেকে হয়তো সামলে আছে আমাদের জন্য। আর আমি কালকে যখন ওই কমেন্টগুলো করছিলাম, আমার মা বলছে কি হয়েছে হঠাৎ করে মুখটা কালো, চোখে জল। আমিও তখন মানে এই কষ্টের মধ্যে না কেউ কিছু একটু খারাপ কথা বললেও কষ্ট হচ্ছে। হ্যাঁ তোমরা বলো যেটা যা ভালো মনে হয় করো অবশ্যই, কিন্তু এই সময়টা না মানে ঠিক এটা মানে নিতে পারছি না আমরা। এমনি সময় তো সবাই বলেই, সেটা প্রবলেম নেই, কিন্তু এই সময় ওই জিনিসগুলো নেওয়া সম্ভব না। বাবা শুনেছে না কালকে, বাবা সেটা শুনে নিজেকে আর সামলাতে পারেনি। বাবা বলছে যে ওই জন্য বলেছি আমি, আর বাবাও বলে ফেলেছে। বাবার সকাল দিয়ে একটু কষ্টে আছে।
Welcome guys, welcome to Debari. আজ একটি বিশেষ দিন, পৌষ সংক্রান্তি বা মকর সংক্রান্তি। এই হিন্দু উৎসবের সাথে আমরা কম বেশি সবাই পরিচিত। পৌষ মাসের শেষ দিনে এই উৎসব পালন করা হয়, সূর্য দেবতাকে উৎসর্গ করে। পিঠে পুলি থেকে শুরু করে নানা রকম আনন্দ অনুষ্ঠানের মধ্যে দিনটিকে পালন করা হয়, ঘুড়ি ওড়ানো হয়, বাজি ফাটানো হয়, এইভাবেই দিনটি পালন করা হয়। আর আজকে সূর্য দক্ষিণ দিক থেকে উত্তর দিকে যাত্রা শুরু করে, দক্ষিণ গোলার্ধ থেকে উত্তর গোলার্ধে, তার জন্য একে উত্তরায়ণ সংক্রান্তিও বলা হয়ে থাকে। তো এইবার তো আমাদের ঘরে সেটা পালন করা হবে না, কারণ যেটুকু হারিয়েছি আমরা চার দিন। আজকে উনি সাধু মহারাজ ছিলেন, উনি দেহ রেখেছেন, চার দিন হলো আজকে, এই তেরো দিনের মাথায় কাজ হবে। তো তুমি এখানে বসে কি বলে মশারির মধ্যে ঢুকে যাও।
বসে না, ওখানে ঢুকবো না অসুবিধা।
আজকে অফিসে কি নিয়ে যাবো?
ভাত নেবি তো, সেদ্ধ ভাত, আলু সেদ্ধ ভাত খাইতে হবে, একটু ঘি দিয়ে দেবা
সেদ্ধ ভাত। কালকে যেটা দিয়েছে ওটাও কিন্তু ভালোই লাগছিল, খারাপ লাগছিল না।
তো ভালো তো লাগছে।
হুম, না আমি ভেবেছি আমি হয়তো খাই না তো খেতে পারবো কিনা, কিন্তু না, খাওয়া যাচ্ছিল।
ওটা ওটা খাইছে আমার ভালো হয়েছে না।
এই যে আমার দাদু, ওনার ছবি তোমরা দেখতেই পাচ্ছ। আজকে ওনার মৃত্যুবার্ষিকী। তবে আজকে কি মানে
না, আজকে এটি হবে না বাবা। কেন বলো তো, আমাদের তো এখন একটু ঔষধ চলছে। তা জেঠুর কাজ যেদিন করবো সেদিন ওনার জল মিষ্টি মালা
তবে তো অনেকে বলছিল সাধু মহারাজ মানুষ, উনি সন্ন্যাসী, ওনার সঙ্গে
না, আমরা তো পালছি।
না হলেও আমরা তো গৃহী মানুষ বললে হয়।
অনেকেই বলেছেন যে উনি তো সন্ন্যাসী মানুষ, ওনার সঙ্গে পরিবারের সংযোগ থাকে না। তবে যেহেতু রক্তের সম্পর্ক আমাদের, আমার বাবার ভাই, তো সেই জায়গায় দাঁড়িয়ে আমরা এই নিয়মগুলো মানবো। আর আজকে দাদু তো মৃত্যুবার্ষিকী, আমরা ওনাকে দূর থেকে প্রণাম জানাচ্ছি। দাদুর ফুল মালা মিষ্টি যা দেওয়া সেটা হচ্ছে একেবারে যেদিনকে কাজ হবে যেটু সেদিনকে বা তার পরদিন আমরা ওটা সেদিনকেই পালন করবো। গাজর সিদ্ধ দিয়েছো?
দাদা একটু দেখছি যদি পাই ভাবি না বাবা, রাতে আমি চেষ্টা করবো বাবা।
ঘি দে।
গরম ভাত না আর দিস, আটটু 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 ঘি না দিলে খাওয়া যাবে না।
আর দেবো অল্প খা,
এটা তার হলো জ্ঞান আমি
ব্যাস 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 ব্যাস,
এর মধ্যে দিয়ে দিচ্ছি নাকি দিয়ে দেবো?
একাইতে পাই না।
হ্যাঁ ওর মধ্যে একটু দিয়ে দে, তিন বক্স অল্প একটু দে।
আর লবণ বলে ভাত লবণ তো খাইনি।
ডাল নিয়ে নেবো, ডাল নিয়ে নিলাম। এই নাকি সিম তোমাদের কম হয়েছে,
খাওয়ার কোনো কায়দা বোঝে না, কিছু না খায়।
সাইকেলের টাকা শেষ,
খাওয়া কায়দা বোঝে না। না তুমি বললাম না
পাঁচ টাকা পাইবে। আমি সাইকেলের ই করাই নিয়ে ওই বিল
আর কায়দা বুঝে দেরি হয়ে গেছে।
বেলটা
সাইকেলের বেল্ট আবার বাবা এখন সারাতে যাচ্ছে।
খুলে গেছে কালকে, ওটা
কি করে খুললো?
যাই না, ওটা তো ঠিক করতে
আস্তে আস্তে আস্তে, সব একেবারে মেখে নিয়েছিস? হ্যাঁ হ্যাঁ খেয়ে নে।
তো সময় নেই ধরে ধরে খাওয়ার।
এই ভালো খেয়ে নে, খেয়ে নে, গরম গরম ভাত খেয়ে নিতে তুই।
গাজর সিদ্ধ ভাল লাগছে
হুম
ওই একটা দিছি আমি, একটা দিয়ে তো খাই।
বাবা?
আমি এই শেষের মধ্যে কাছে খাম হয়ে দেখি দিয়েছি।
হুম ঘিটা কি ভালো রে, খেয়ে যাবি
হ্যাঁ ঘিটা ভালো।
গন্ধ বেরোয়েছে, হিন্দি গন্ধ বেরোয়েছে।
গন্ধ পাচ্ছিস না?
হ্যাঁ ভালো ঘি, আমি খেয়েছি।
না ছাড়, অল্প দিয়েছিস। আপেল, আঙুর আর এই অল্প কটা ড্রাই ফ্রুটস আবার রানি দিয়ে দিল। বলছিলাম এসে খাবো।
কিছু খাওয়া হয় না তো এখন,
আমা এলাম, এলাম।
আজকে ঠান্ডা লাগছে। ফোনটা নে, ফোনটা নে,
ও বাবা ফোনই ভুলে গেছি, ফোন দে।
দাঁড়া বা হাতে দেবো,
এলাম আমি।
সাবধানে যা। সাড়ে নটা বাজে, দাদাকে এগিয়ে দিয়ে আসলাম। দাদা অফিসে চলে গেছে, বাবাও বাজারে গেছে। ওই ঘরের কিছু টুকটাক কাঁচা লঙ্কা, ধনে পাতা, আরও কয়েকটা জিনিস লাগবে, ওগুলো আনতে গেল। আর এখন সেরকম কাজ নেই খুব একটা, ওই টুকটাক যেই কাজগুলো থাকে, বিছানা গোছানো, ঘর মোছা, বাসন ধোয়া, ওগুলো এখন টুকটাক করে নেবো। রান্না তো হয়েই গেছে। আর মা মনে হয় পরে একটা সবজি করবে ওই ঘি ঠি দিয়ে। তো আর সেরকম কোনো কাজ নেই।
ওই কাঁচা লঙ্কা দিয়ে ধরে সেদ্ধ
আর ব্লগ কালকে তো করিনি, আজকে দাদা ফোনটা দিয়ে গেছে, বললো যা মন চায় করিস, যেটুকু ভালো লাগে। তো দেখি চেষ্টা করে কতটা কি পারি। জেঠুর জন্য এক গ্লাস করে জল রেখেছি আমরা সেদিন থেকেই। এইখানে বাবা বলেছিল ঠাকুরের সামনে রাখতে, তো এই জায়গাটায় রেখেছিলাম, এক গ্লাস করে জল রাখতে হয়। গোবিন্দের এই বস্ত্রটা বাবা একাদশীর দিন পরিয়েছিল। বস্ত্রটা তোমাদের মনে হয় দেখানো হয়নি, খুব সুন্দর লাগছে দেখতে। আমাদের তো চোদ্দো পনেরো দিনে তো সব কাজ কমপ্লিট হয়ে যাবে, কিন্তু তুমি কবে থেকে ঠাকুর দেবে? এক মাস পর, তাই তো?
এক মাসে ওই আবার মা আমি আবার পুজো দেওয়ার আগে আবার আমার নাইট ডিউটি আবার আমি দেবো, ধুয়ে আবার পুজো দেওয়া শুরু করবো।
এক মাস পরেই আমার মানে দাদু ঠাকুমার সময় তো তুমি এক মাস পরেই ইয়ে করেছিলে।
হ্যাঁ এক মাসে, হ্যাঁ এক মাসে।
প্রতি বছর পৌষ সংক্রান্তিতে দাদুকে মিষ্টি, মালা সব কিছু দেওয়া হয়। এবছর বাবা বলল যে একেবারে দেবে, এই বছর তো এখন কিছু করতে নেই। বাবা বাজার করে চলে এসছে।
বাতা আনলাম একটু আর লঙ্কা এনেছি, দোকানের দুধ এনেছি, দোকানের দুধ এটি। আর একটা এই বিট কপি এনেছি, এই এই ওই যে খিচুড়ি রান্না করছিলাম না, সব দিয়ে সিদ্ধ।
ওলকপি বাবা।
এটা ওলকপি না, ওই ওলকপি তোমার ওই ওর মধ্যে দিলে ওই যে রান্না করছি না, খুব সুন্দর হয় খেতে, ভালো লাগে, টেস্ট হয় খুব।
হ্যাঁ,
আর নূতন আলু এনেছি তিন কিলো, হ্যাঁ তিন কিলো লাগে তো খেতে।
এতগুলো
আর একটা বাঁধাকপি এনেছি, এই দেখো। আর আমাদের ঘরের চাল আর কি, এই তো বাজার মা।
ধনে পাতা এনেছো? হ্যাঁ হ্যাঁ এনেছো।
হ্যাঁ ধন্যবাদ।
মা এখানে দোকানের বাঁধাকপি কাটতে বসেছে। বাবা মনে হয় নিয়ে যাবে, আর নাহলে আমি নিয়ে যাব, গিয়ে দিয়ে আসবো এটা বাবার দোকানে। আমরা তিনজন মিলে এখানে চা খেতে বসেছি। আর বাবার চেহারাটা, বা মা, ও মা, বাবার চেহারাটা খুব খারাপ হয়ে গেছে গো বাবা।
হ্যাঁ হবে না, একটু যে দৌড়ে দৌড়ে করছে।
মনু শোন, তোদের কাছে তো বলিনি, আগের বার যখন অসুস্থ হলো বরুণ বরুণ কাছে ছিল, বরুণকে দিয়ে সব কাজগুলো করিয়েছি, তখন তো আর বরুণ ছাড়া অন্য কেউ ছিল না।
হ্যাঁ হ্যাঁ
এবারে তো এই কাজগুলো আমাকে একা করতে হয়েছে, একা করতে হয়েছে। এমনকি এমনকি ভিজিটিং কার্ডটা পর্যন্ত আমার কাছে ভর্তি করেছে, যখন ফোন নাম্বারটা আমার দিয়েছে। অতএব অতএব আমি এই কাজগুলো থেকে দূরে থাকতে পারি না। তো বরুণ আমাদের সংসারে, বরুণের মাও তো এই অসুস্থ। এবারে আমি ওই এই অসুস্থ একটা মানুষ, ওখানে অসুস্থ, দুটো মানুষকে হ্যান্ডেল করা কত কষ্ট, কষ্ট।
হ্যাঁ। আর দাদা হচ্ছে এইবার তো সুযোগও পায়নি তোমাকে যে,
আর আর দাদা সুযোগ পেলে দাদার তো একটু কাজ করতে হয়। আমি তো সামান্য একজন ফুটপাথের দোকানদার, ওর মা আজকে কত বছর ধরে অসুস্থ, একটু মেডিসিন দেওয়া হয় না, শুধু মানুষটা সংসারে কাজ করে খায়। আর একই রকম তো এই এই যে মানুষটির কি অবস্থা। তাহলে বরুণের বরুণের কাজের জায়গাটা ঠিক না রাখলে বরুণের কাজটা চলে গেলে তো আমাদের আরো দুরবস্থা হবে। যাই হোক, শরীর শরীর
বাবা একটু কষ্ট পেয়েছে কালকের ওই কথাটা শুনে, কমেন্টটা।
আমি আমি সেটা মুখে বলতে চাই না, আমি একটু না অনেক কষ্ট পেয়েছি, সে কষ্ট আমার আমার ভিডিওতে কথা বলতে প্রাণে চায় না।
থাক বাদ দাও, ছাড়ো,
না, বরুণকে বলেছে আমি খুব কষ্ট হয়েছে, আমি তো বরুণকে ওইভাবে তৈরি করি না।
ঠিক আছে, যে যা বলেছে বলুক, থাক।
না না, বরুণকে তো আমি সুন্দর মানুষ তৈরি করেছি, সেটা কেউ না জানলে আমি জানি। বরুণ তো আমার সন্তান।
বেরিয়ে গেল দোকানে, একটু কষ্ট পেয়েছে মনে। আমার বাবা প্রতিদিন হসপিটাল দিয়ে এসে দোকানে বসেও কাঁদতো, মাকে এসে বলতাম, আর বাড়িতে বসেও অনেক সময় কেঁদে ফেলতো ঠাকুরের সামনে বসে। এখন শুধুমাত্র বাবা নিজেকে হয়তো সামলে আছে আমাদের জন্য। আর আমি কালকে যখন ওই কমেন্টগুলো করছিলাম, আমার মা বলছে কি হয়েছে হঠাৎ করে মুখটা কালো, চোখে জল। আমিও তখন মানে এই কষ্টের মধ্যে না কেউ কিছু একটু খারাপ কথা বললেও কষ্ট হচ্ছে। হ্যাঁ তোমরা বলো যেটা যা ভালো মনে হয় করো অবশ্যই, কিন্তু এই সময়টা না মানে ঠিক এটা মানে নিতে পারছি না আমরা। এমনি সময় তো সবাই বলেই, সেটা প্রবলেম নেই, কিন্তু এই সময় ওই জিনিসগুলো নেওয়া সম্ভব না। বাবা শুনেছে না কালকে, বাবা সেটা শুনে নিজেকে আর সামলাতে পারেনি। বাবা বলছে যে ওই জন্য বলেছি আমি, আর বাবাও বলে ফেলেছে।
ও
তোমাকে বাবা কি বলছিল সেটা বলো, যে আমি এই কদিন আর ভিডিওতে আসবো না, বলেছে তো এই কথাটা?
হ্যাঁ, আমি দিদির কোনো কথা বলবো না।
বলেছে আমি আর এই ভিডিওতে কোনো কথাই বলবো না। বাবা একটু মানে কষ্ট পেয়েছে। মা বললো আমাকে যে তোর বাবা এই কথাটা বলেছে, তাই জন্যই আমি আরও জিজ্ঞাসা করলাম। বাবার জন্য ভাত আর এই তরকারি নিয়ে গেছি। তরকারি বলতে ঘি আর নুন দিয়ে মা জাস্ট লঙ্কা দিয়ে সিদ্ধ করে রেখেছে বলতে গেলে। কালকে রাত্রেবেলা বাবা ভাত খেয়ে উঠেছে, উঠে আমি ওখানে বারান্দায় গেছি, গিয়ে দেখছি যে বাবা এটা খাচ্ছে।
আমি শিশু জিনিস আমি দেখছি।
হ্যাঁ, আরে এই ভাত খেয়ে উঠে না মুখটা মনে হয় কেমন লাগছিল, ওই জন্য খেয়েছে।
হুম,
এখন আর নিলাম না, তাহলে বাবা এসেই খাবে এখানে, ঠিক আছে?
না রাত্রেই খাইবে না, রাত ভাত খাওয়ার তো খাই।
বাবা কি মনোযোগ দিয়ে কি সিরিয়াল দেখছে এখন, নাম শুনি।
আমি আমি ওই কি যেন ওই
আওয়াজটা একটু কম আও, সেই যে আমি আসলাম সারাদিন পরে তাকায়ও না আমার দিকে, একেবারে টিভি।
কি সিরিয়ালে দিয়ে গেলি তো, কি সিরিয়ালে দেখো না, ওই মনে হয় দেখ ভুলে গেছে।
এই ঘরে ঢুকলাম, আর আজকে না মানে আমার জামা প্যান্ট যেন ছাতিয়ে যাচ্ছে, মনে হচ্ছে ব্যাগটা রেখে আমি শুয়ে পড়ি, খেতেও যেন ইচ্ছা হচ্ছে না, খিদে পেয়েছে বাট কি টায়ার্ড লাগছে, শরীরটা যেন ছেড়ে দিয়েছে, ভাল লাগছে না।
আগে খাইলেই নে ভাত আজকে।
উফ। আর আমাদের অফিসে সব ঠিক আছে, বাট উইক অফ একটা আর হলিডেগুলো উইক অফ মধ্যে কাউন্ট করে না, যদি কোনো মানে চারটের বেশি দেবে না আর কি, এটা একটা আমার প্রবলেম লাগে। আর টাইমিংটা মাঝে মাঝে, আমি সকালে তো আমি যাই সাড়ে নটার মধ্যে, কিন্তু মাঝে মধ্যে সাড়ে সাতটা হয়ে যায়, তো এটা আমার প্রবলেম। আমাকে একজন সাবস্ক্রাইবার বলেছিল যে ভালো জব অপরচুনিটি আছে, আমি তাদের মেসেজ করেছি, তোমরা পেলে কাইন্ডলি আমাকে একটু জানিও, যদি বেটার অপশন থাকে আমি সেটা নিয়ে ভেবে দেখবো।
কি আছে গরম তো,
দেখো এটা কি গরম তো মাখা সন্দেশ সবাই বানিয়েছে, আমি একদম গরম গরম দেখে দেবে।
এরা এই এবার আছে ভালো ভালো খাই
হ্যাঁ বাবা ভালো খেয়েছে আগের দিন। মাখা সন্দেশ খেতে ভালো লাগছে, তবে ঠান্ডাটা বেশি ভালো লাগে। আমার তো আগের দিন বেশি ভালো লেগেছে, কাকুরা যেটা এনেছিলে, এটা গরম একদম ফ্রেশ করেছে নিয়ে এসেছি। একটু আমার যেটা মনে হয় সন্দেশ, এই মাখা সন্দেশ একটু ঠান্ডা হলে বেশি ভালো লাগতো, তো এটাও টেস্ট আছে খুব। ভাত খেয়ে উঠে মিষ্টি খায় অনেকে, আমার তো মিষ্টি খেয়ে পেয়েছি, খেয়ে নিয়েছি। ডাল সিদ্ধ এইটা খাওয়া একটু কষ্টকর হয়ে যাবে, ঘি দিয়ে সিদ্ধ।
না না ভালো খাই দেখ, আমি রান্না করছি।
অনেকে বলছে সাদা তেল খাওয়া যায়। বারোটা চল্লিশ বাজে, আমি তো ঘুমিয়ে পড়েছিলাম, আজকে আর ভ্লগ এডিট করতে পারছি না, শরীরটা ভালো লাগছে না, প্রচুর স্ট্রেস পড়ে যাচ্ছে, আমার শরীরটা একদম ভালো লাগছে না।
পৌনে একটা বাজে, আমি বাবা আর মা এখন খেতে বসেছি। মা ভাত বেড়ে আজকে আগে খাওয়া শুরু করে দিয়েছে, মা শেষ হয়ে গেছে খাওয়া। দাদা মিষ্টি এনেছে বাবা, মানে আমি মিষ্টি এনেছি, দাদা হচ্ছে কি কি যেন এনেছিস, মাখা সন্দেশ এনেছে। আমাদের তো আবার পিঠা হবে না, তাই জন্য আমরা মিষ্টি খাবো।
কি ঠান্ডা লাগছে না? ওরে শুয়া পড়িস না, মস্ত মস্ত শুয়া পড়তে আসছে। খাবে না মিষ্টি?
না না আমি খাবো না রে।
কেন
বাবা লেবুটা ছিল বলে ভাতটা খেতে পেরেছি, আমি দুপুরবেলা ভাতও খাইনি আজকে,
কেন?
খেতে পারছি না।
হুম, দুদিন খেলে অভ্যাস হয়ে যাবে। ড্রাই ফ্রুটসের কৌটোটা তুমি নিয়ে যাও কালকে,
দাঁড়াও তোমার এক মিনিট, একটু দাঁড়াও, একটু দাঁড়াও।
তৈরি প্রবলেম।
বাবাকে ড্রাই ফ্রুটসের কৌটোটা দিয়ে আয়।
দেবে দেবে।
এই বিছানায় নিয়ে যায় কৌটোটা ধরে টুক করে, কালকে নিয়ে বসে খাইতে আসে।
ভালো খুব ভালো লাগে, মিষ্টি ভালো লাগে।
ড্রাই ফ্রুটস কালকে বাবা খেয়েছে, কিন্তু ড্রাই ফ্রুটস এইভাবে খেলে হবে না, বাদাম ইয়ে করে খেতে হয়।
কি ভিজিয়ে?
হুম,
এটা অন্য বাদাম, এটা ড্রাই বাদাম, এটা তুই পুরো এভাবেই খেতে পারিস। আমার যেটা মনে হয় কাঁচা বাদাম না, এটা ড্রাই বাদাম, এটা খাওয়া যায় শুধু।
ও এটা তো কাঁচা না তো। হ্যাঁ
খা মা।
হ্যাঁ।
না তুমি খাও। এবার এবার সবাই শুয়ে পড়বো। সো আজকে আমার এখন ঘুম আসবে না, সো আজকের এই ভ্লগটা এখানেই শেষ করছি। এবারে পৌষ সংক্রান্তিতে এই আমরা মিষ্টি খেয়েই পৌষ সংক্রান্তিটা মানে কাটলো আর কি, আর পিঠে পুলি তো করা সম্ভব নয়। সো আজকের এই ভ্লগটা এখানে শেষ করছি। তোমাদের আশা করছি খুব ভালো কেটেছে। কে কে পিঠে বানিয়েছো একটু কমেন্টে জানিও। তোমাদের সাথে তোমাদের পজিটিভ কমেন্টগুলো সবসময় খুব মানে উৎসাহ দেয় আর কি, মানে এগুলি অনুপ্রেরণা আর কি ভিডিও করার। প্রত্যেকটা দিন একটু চাপ পড়ছে আর কি। সো যাই হোক, ব্লগটা শেষ করছি। যদি ভালো লাগে একটা লাইক করে দিও, আর দেবাইতে প্রথমবার আসলে একটু সাবস্ক্রাইব করে দিও। তো আজ এতটাই, আবার কাল কথা হচ্ছে। চলো টাটা। দরজাটা খুলে রেখে এখানে বসে টিভি দেখছে, আর আমরা দরজা খুলে রাখলে চেল্লামিল্লি। একটা জিনিস এনেছি।
তুই ঘরে আইসিস, আমার ভয় কিসে?